একই দিনে বগুড়ায় ঘটে গেল দুইটি দুর্ধর্ষ এবং লোমহর্ষক ঘটনা, যার প্রথমটি ঘটেছে বগুড়া কেন্দ্রীয় কারাগারের কন্ডেম সেলে। কন্ডেম সেলের ছাদ ভেঙে পালিয়েছে চারজন ফাঁসির আসামি। ঠিক একই রাত্রে বগুড়া জেলার ধুনট উপজেলার পৌর এলাকার ৪ নং ওয়ার্ডের ঠিক এই দোকানটিতে ঘরের চালের টিন কেটে চুরি করে নিয়ে যাওয়া হয়েছে এই দোকানের মূল্যবান দ্রব্য সামগ্রী। আমরা শুনবো এই দোকান মালিকের কাছ থেকে কী ধরনের অপরাধ সংঘটিত হয়েছে এখানে আর কী ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন তিনি।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আমি গত 3 মাস হলে এখানে এই দোকানটা নিছি। সিএনসি নকশা কাটার, মানে কাঠের উপরে নকশা কাটে মেশিনের দ্বারাই। গতকাল আমি আনুমানিক আর 11টা পর্যন্ত কাজ করছি। কাজ করে সব কিছু ঠিকঠাক করে তালা মারে চলে গেছি। আর সকালে তালা খুলে ভিতরে যায় দেখি যে আমার উপরের টিন কাইটে ভিতরে কিছু চোর ঢুকে আমার পিসি মনিটর নিয়ে চলে গেছে, আর কিছু নগদ টাকা ছিল এসব নিয়ে চলে গেছে। আনুমানিক আপনার 50,000 টাকার মতো আমার ক্ষয়ক্ষতি হয়েছে। এ বিষয়ে আমি পুলিশের কাছে ডায়েরি করছি।
চোর বদলিয়েছে চুরির কৌশল। পূর্বে মাটির ঘরে শিং কেটে চুরি করা হতো, তখন মানুষ ঘরের ডোয়া মেঝে প্লাস্টার করা শুরু করলো। তারপর যখন বেড়া কেটে চুরি করা শুরু করলো, তখন মানুষ দেওয়াল পাকা করতে শুরু করলো। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে চোরেরা ঘরের চাল কেটে ঘরে ঢুকে চুরি করছে। এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে অবশ্যই ছাদ ঢালাই করতে হবে, কিন্তু সেই সামর্থ্য আছে বা কজনের? তাহলে কি চলতেই থাকবে চুরি? বন্ধ হবে না কখনো? অবশ্যই বন্ধ হবে।
আসলে দুঃখের বিষয় যে পৌরসভার মধ্যে একটা লাইনে বাতি নাই, অন্ধকার হয়ে থাকে। দোকানদাররা দোকান ভাড়া নেয় লক্ষ লক্ষ টাকা সিকিউরিটি দিয়ে। তারা যদি আজকে এই অবস্থা ঘটে, আমার ভাই কিন্তু গরিব মানুষ, আমার ভাই একটা কাঠ মিস্ত্রি, একটা অনেক কষ্ট করে দোকানটা করছে এবং সিকিউরিটি দিচ্ছে, ভাড়া নিচ্ছে, অনেক কষ্ট করে। আজকে দেখেন কম্পিউটারে মনিটর টর হাবি জাবি আপনারা হয়তো দেখছেন, অনেক কিছু চুরি করে নিয়ে গেছে। আমি অলরেডি থানায় অভিযোগ করেছি। আমার দাবি হলো যে পৌরসভাতে সুন্দর সুষ্ঠুভাবে মানে বিদ্যুৎ সঞ্চালন লাইন এবং বিদ্যুতের বাতি এবং মানুষের জন্য নিরাপত্তা যে ঘণ্টাটা, সেটা অবশ্যই দেখা উচিত।
অ্যাজ এ জনপ্রতিনিধি হিসেবে আপনি এই মানে ভিকটিমের পাশে কিভাবে দাঁড়াতে চান বা কতটুকু সহায়তা দিতে পারবেন বলে আশা করেন?
আসলে আমরা তো ক্ষুদ্র জায়গাতে উঠে আসছি, তারপরে আমি একজন জনপ্রতিনিধি হিসেবে আমি তাকে যতটুকু পারি আমি তাকে এখানে মানে আইনের সহযোগিতা করব এবং তাকে কিছুটা হলেও আমি অর্থের সহযোগিতা অবশ্যই করব।
এই ধরনের চুরি থেকে পরিত্রাণ পেতে আসলে সাধারণ নাগরিক বা ব্যবসায়ীদের কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা উচিত বলে মনে করেন?
আমি মনে করি যে এখানে এক সিসি ক্যামেরার ব্যবস্থা থাকলে হয়তো চোর শনাক্ত করা সব সহজ হতো, আমি যতটুকু জানি।
স্থানীয় অধিবাসীদের সাথে সুর মিলিয়ে আমরাও বলতে চাই যে যেহেতু এটি পৌর এলাকা, সেখানে নৈশ প্রহরী, সিসি ক্যামেরা বা সর্বোপরি পৌরসভার যে লাইটগুলো, এগুলো অনেকগুলোই অকেজো। আমরা পৌর মেয়রের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে পৌরসভার মধ্যে এই বাতিগুলো যেন জ্বালানোর ব্যবস্থা করে, সেই সাথে নৈশ প্রহরী এবং সিসি ক্যামেরা সর্বোচ্চ ব্যবহার যেন নিশ্চিত করা হয়। সেই সঙ্গে প্রশাসনের কাছে অনুরোধ থাকবে তারা যেন এই চোর শনাক্ত করে এ ধরনের ব্যবসায়ীদের কে ক্ষতির মুখ থেকে ফেরানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করে। তাদেরকে অনুরোধ করে আমরা ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি।